Guys, আসসালামু আলাইকুম। আমরা কিন্তু ভালো আছি। পাহাড়ি অঞ্চলের মানুষ কিন্তু ভালো নেই, কারণ হচ্ছে একেতে হচ্ছে বন্যা মাঝে মধ্যেই ক্ষতিগ্রস্ত, আর হচ্ছে পাহাড়ি বন্যপ্রাণী হাতির দ্বারাও মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে। সেই ক্ষতিগ্রস্ত মানুষের পাশে দাঁড়ানোর জন্য আমাদের উদ্যোগেই আজকে এই অঞ্চলের মানুষের যাতে হাতিকে বিদ্যুতের তারের মাধ্যমে মৃত্যু নিশ্চিত না করা হয়, সেটা থেকে বাঁচানোর জন্য আমরা স্বল্প পরিসরে শুরু করতেছি। আমাদের এরকম হ্যান্ড লাইট, যেটা দিয়ে হাতি কিছুটা নিবারণ করা যায়। উনি হচ্ছেন একজন গারো কোচ সম্প্রদায়ের লোক। এনারা কিন্তু খুবই কষ্টে, এই যে তাদের বাড়ি ঘরগুলো যদি আপনারা দেখেন, একেবারে থাকার জায়গা নাই বললেই চলে। জাস্ট হলো পাহাড়ের পাদদেশে যেহেতু তাদের জীবনযাত্রা, তারই ধারাবাহিকতা তারা অবশ্যই এইখানে বসবাস করতেছে। আজকে এই আন্টিকে আমরা এই লাইটটি উপহার দিচ্ছি, যাতে হাতিকে কিছুটা হলেও নিবারণ করার চেষ্টা করেন। আপনার নাম কি?
রিমা রানী।
এই লাইটটি দিয়ে কি করবেন আপনি?
এই হাতি তাড়ামো।
হ্যাঁ, আপনারা কখনোই হাতিকে বিদ্যুতের তারের মাধ্যমে শক দিবেন না। আমরা আপনাদের পাশে আছি, আমরা চেষ্টা করব, আরো লাইট দরকার আরো দেব। বন বিভাগ আছে, অন্যান্য যারা আছে সবাই সহযোগিতা করবে। আপনারা নিশ্চিত থাকেন, কিন্তু আপনাদের ফসল বাঁচুক, আপনাদের সংসার বাঁচুক, হাতি বাঁচুক। কারণ হচ্ছে এটা একটা হাতির পয়েন্ট, পিছনে একটু যদি নেন, এটা হচ্ছে হাতি আসার একটা পয়েন্ট। এই নদীর ওই পার থেকে যখন এই পার আসে, অর্থাৎ এই বাড়িতেই কয়েকবার কিন্তু হামলা হয়েছে, এই বাড়িটাও কিন্তু ভাঙছে।
বাড়ি ভাঙছে।
তাইলে এই যে ক্ষতিগ্রস্ত, এটা থেকে আপনারা চেষ্টা করবেন নিবারণ হওয়ার, আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, বা এই যে আরফান ভাই আছে, এই আছে, আমরা আপনাদের পাশে আছি। অর্থ দরকার, যন্ত্র দরকার, আমরা ব্যবহার নিয়ে এসে দেবো। আপনারা কোনোভাবেই হাতিকে বিদ্যুতের মাধ্যমে মৃত্যু নিশ্চিত করবেন না। এরা বনের প্রাণী, বনেই বসবাস করবে, বনেই থাকবে। আর যারা রয়েছেন, আমাদের এই ভিডিওটা দেখছেন, আপনারা, আপনাদের পক্ষ থেকে একটা অনুরোধ আপনাদের কাছে, যেটি হচ্ছে আপনারা ভিডিওটা একটা শেয়ার করেন। হয়তো আপনার এই শেয়ারের মাধ্যমেই কোনো না কোনো দাতব্য প্রতিষ্ঠান, কোনো ডোনার এইখানে আসবে, এরকম আমাদের মতো সহযোগিতা করবে। আপনার একটা শেয়ার কিন্তু বড় কিছুই আপনার ক্ষতি হবে না, কিন্তু এই পাহাড়ি অঞ্চলে মানুষের কোনো না কোনোভাবে উপকৃত হবে এবং কেউ না কেউ ওনাদেরকে এই অর্থ সহায়তা করবে ইনশাল্লাহ।
আর এই অঞ্চলের মানুষগুলো কিন্তু অতি দরিদ্র মানুষ, কিন্তু পাহাড়ি অঞ্চলে থাকে। সন্ধ্যা হলেই যখন বন্য হাতিগুলো তাদের খেতে এবং কি বাড়ি ঘরে আক্রমণ করে, তখন কিন্তু তাদের যে কেরোসিন কিনবে, সেই কেরোসিন কিনেও কিন্তু সামর্থ্য থাকে না। তাই যদি অনেকে কিন্তু দেশের ভিতরে অনেকেই দানশীল ব্যক্তি আছেন, যারা তাদের পাশে দাঁড়াতে চান, যারা সাধারণ মানুষের পাশে দাঁড়াতে চান, তারা অবশ্যই অবশ্যই সেই গরিব অসহায়দের পাশে দাঁড়াতে পারেন।
বা কেউ দান করে আমাদের মাধ্যমেও করতে পারে, অথবা এলাকায় এসেও নিজে দিতে পারে। আমরা চাই আপনারা নিজেরা দেন, খুব সুন্দর হবে। আমাদের মতো এরকম হত দরিদ্র মানুষের পাশে দাঁড়ান। কারণ এই অঞ্চলে এই যে আরফান ভাই আছে, আমাদের রাজ্জাক ভাই আছে, নজরুল ভাই আছে, এইখানে যারা ইআরটি বা অন্যান্য গ্রুপ সংগঠন নিয়ে কাজ করতেছে, তাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। পূর্ব অংশে গেলে যেমন আকরাম ভাই, ওইদিকে কাঞ্চনদা আছে, তাদের সঙ্গে যোগাযোগ করলে আপনারা এইভাবে বিতরণ করতে পারবেন। আর যদি কেউ আপনারা যারা দেখতেছেন আমাদের ভিডিওটা একটু শেয়ার করেন, এই মানুষগুলা একটু নিরাপদে থাকুক, হাতিগুলো একটু নিরাপদে থাকুক, আপনারা একটু শেয়ার করবেন ভাই, এটা আপনাদের কাছে অনুরোধ।
ঠিক আছে।